রিমেল ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে। গতকাল রাত থেকেই হলদিয়া পৌরসভার উদ্যোগে বিভিন্ন জায়গায় চলছে মাইক প্রচার। তারই সাথে আজ সকাল থেকে বিভিন্ন জায়গায় গাছ পড়ে গেছে, সেই গাছগুলো তৎক্ষণাৎ কেটে সরিয়ে দেওয়া হচ্ছে। হলদিয়া পৌরসভার ভিতরেও একটি গাছ পড়ে যায়, সেই গাছটি কেটেও সরিয়ে দেওয়া হচ্ছে বলে সূত্রে জানা যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
ভালো ঝড় আসছে, ঠিক 8টার পর থেকে তার তাণ্ডব দেখাবে, তাই জলোচ্ছ্বাস প্রবল হবে। তাই আপনাদের বলছি, আপনারা এই স্থান অতি সত্বর পরিত্যাগ করে ঝিকুরখালি প্রাইমারি স্কুলে আমাদের কন্টেন্ট জোন হয়েছে, ওইখানে গিয়ে আপনারা আশ্রয় নিন দরকারি কাগজপত্র নথিপত্রগুলো নিয়ে। তাই আপনারা আপনাদের সমস্ত ছেলে মেয়েদের নিয়ে, পরিবারের সদস্যদের নিয়ে, দরকারি কাগজপত্র নথিপত্র নিয়ে আপনারা হলদিয়া ঝিকুরখালি প্রাইমারি স্কুলে চলে যান। ঝড়ের মতো এখানেও জলের তাণ্ডব হবে। তাই বলছি, আপনারা নিজেদের নিজের ভালো স্থানে বসবাসের জন্য চলে যান, তাহলে আপনাদেরই ক্ষতি হবে। আপনাদের প্রশাসনের তরফ থেকে বারবার সচেতন করা হচ্ছে, আপনারা চলে যান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।